Breaking news, oh my god! এবার সৌদি আরবে একসাথে হাজির হলেন অপু বিশ্বাস ও শাকিব খান। অপু বিশ্বাস ও শাকিব খানের একসাথে হাজির হওয়া ভিডিও ভাইরাল। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশে আলোচিত তারকা দম্পতি অপু বিশ্বাস ও শাকিব খান, তারা যেন দুজন দু দেশের বাসিন্দা, কেউই একসাথে সংসার করছে না। কিন্তু ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়ের জন্য প্রায় বিভিন্ন স্থানে একসাথে দেখা যায় অপু বিশ্বাস ও শাকিব খানকে। কেননা শাকিব খান গণমাধ্যমের সামনে জানিয়েছিল তার দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলি কারো সাথেই সম্পর্ক রাখতে চান না তিনি। কিন্তু তাদের দুই সন্তান শেহজাদ খান বীর ও আব্রাহাম খান জয়, এই ছোট্ট ছেলেদের জন্যই মাঝে মাঝে দেখা হয় দুই স্ত্রীর সাথে। এবার হঠাৎই দেখা গেল অপু বিশ্বাসের সাথে শাকিব খানকে। সৌদি আরবে অপু বিশ্বাসকে ও শাকিব খানকে একসাথে দেখা যায়, সেই ভিডিওই এখন নেট দুনিয়ায় ভাইরাল, যেখানে দেখা যায় শাকিব খানকে সৌদির বেশে, মাথায় পাগড়ি ও সাদা পাঞ্জাবি, পুরোই সৌদির বাদশা। অপু বিশ্বাসকেও দেখা যায় লাবণ্য চেহারায়। সৌদি আরবে তাদের একসাথের ভিডিও গণমাধ্যমে আলোচনার ঝড় তোলে। সমস্ত ভক্তরা প্রশংসায় ভাসায় অপু বিশ্বাস ও শাকিব খানকে। এমনকি ভক্তরা এটাই ধরে নিয়েছে হয়তো সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবার অপু বিশ্বাসের ঘরেই ফিরছে শাকিব খান। এক হয়ে গেছে শাকিব খান ও অপু বিশ্বাস।